ধরে রাখতে পারবে।
আজান দিতেছে, আজানের পর আবার ভিডিওটা করবো, একটু থামায় রাখেন। দামে কম পাইতেছেন আপনারা এগুলা নিয়ে যে কোনো মানুষ যদি 550 টাকা আমের কথা বেচলাম তাহলে মানুষ লাইন ধরে মাল নিবো, একজন নতুন লাইন ধরবো মাল নেওয়ার লাগিয়া।
আসলে দামে যদি একটু কম পায় ভালো পণ্য, ঠিক আছে, তাহলে লাইন তো অবশ্যই ধরবে, এটাই কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ব্যবসা করতে গেলে আইটেম সব আইটেম লাগে, শুধু একটা আইটেম নিয়ে যদি আপনি বসে থাকেন মানুষ আপনার দোকান থেকে ঘুরে ঘুরে চলে যাইব। এগুলো আছে বিবেকের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা,
এই একটা কাপড়ের দাম 900 টাকা, 1400 টাকা পর্যন্ত বিক্রি করে।
এগুলো ভাইরাল সেই বোম্বে বুটিক্স, এটা চাহিদা কিন্তু খুবই সেই।
বুটিক্স এরা সারা বছর আল্লাহর রহমতে এমন চলাচলে তুফানের মতন। আমি
650 টাকায় কিন্তু খুবই ইউনিক ইউনিক কালারের থ্রি পিস দেখুন, কালার প্লাস ডিজাইন কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক।
এই যে দেখেন মাত্র 650 টাকা করে। যদি এরকম ডিজাইন দেখায় সারাদিন দেখাইতে পারে।
আসলে মজা লাগে মানুষকে যেভাবে টানবে, ঠিক আছে, মধু থাকতে হবে এটা।
ব্যবসা করতে হলে আপনার মুখে মধু থাকতে হইব। এই যে দেখেন কাজ করা থ্রি পিস 700 টাকার মাল, আমরা দাম ধরবো মাত্র 450 টাকা করে।
হ্যাঁ,
আর ব্যবসা করতে হলে আপনার কথা বলতে হইব।
খুবই সুন্দর অবশ্যই।
আপনার যদি কথা না বলতে পারেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না।
আসসালামু আলাইকুম মকবুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি দেখাচ্ছেন ভাই আজকে?
আমাদের দোকানে কিন্তু অসংখ্য কোয়ালিটি থ্রি পিস আছে। আমার দোকানে কিন্তু শাড়ি কাপড় আছে, থ্রি পিস আছে, লুঙ্গি আছে, ওড়না আছে, বেডশিট আছে, জামদানি আছে, সব ধরনের আইটেম আছে।
অসংখ্য কোয়ালিটির থ্রি পিস না? দেখুন পুরা শোরুম জুড়ে কিন্তু পণ্য রয়েছে না?
জি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমার দোকানে বিভিন্ন কোয়ালিটি আছে, এক এক কোয়ালিটির এক এক দাম।
আচ্ছা,
দয়া করে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর যারা মাল কিনবেন তারা অবশ্যই সুন্দর করে একটা নোট করবেন যে কোন আইটেমের কত পিস করে মাল নেবেন।
অবশ্যই। আচ্ছা,
নোট করে তারপর আমাদেরকে কল দিবেন যে মকবুল ভাই আমি এখান থেকে নিতে চাই 10টা, ওইখান থেকে নিতে চাই 6টা, ওইখান থেকে নিতে চাই 20টা, যে যে যত পিসটা করে লাগে আপনি সেভাবে নিতে পারবেন।
সেক্ষেত্রে কল করলেই হবে না?
জি অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আমি দেখাইতেছি।
আচ্ছা,
আমি সর্বপ্রথম দেখাবো রানিং কোয়ালিটি।
রানিং কোয়ালিটি না?
জি, কাজ করার মধ্যে অনেক রানিং কোয়ালিটি। এই যে দেখেন, এটা হলো হাতায় কাজ করা কাপড়।
আচ্ছা,
আমি কাপড়টা দেখাই, এটা মুসলিম কটন বলে, মুসলিম কটন বলে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল।
মুসলিম কটন না? খুবই বিখ্যাত একটি। হ্যাঁ,
মালের কোয়ালিটি দেখেন, মাল সাইয়া রয়েছে নি, মালে কথা বলে কিনা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কাজ করা, ঠিক আছে। কাজটা দেখুন আগে দর্শক, কাজটা দেখুন খুবই সুন্দর ইনশাআল্লাহ।
জি, মালে কথা বলবো ইনশাল্লাহ। দাম ধরবো মাত্র, এই যে দেখেন একদম কম রেডি।
এটি আচ্ছা,
এই যে দেখেন কাজ করা থ্রি পিস 700 টাকার মাল, আমরা দাম ধরবো মাত্র 450 টাকা করে, 450 টাকা করে।
হ্যাঁ, মাত্র 450 টাকা, 700 টাকার থ্রি পিস।
এই যে দেখেন 700 টাকার মাল আমরা ধরবো 450 টাকা করে।
কি বলেন ভাই,
এই যে দেখেন হাতায় কাজ করা, এই যে দেখেন হাতায় কাজ করা।
হাতায় কাজ করা না?
জি, এই যে এখান থেকে একটা দেখাই, 700 টাকার মাল, দাম ধরবো কত?
মাত্র 450 টাকা।
450 টাকা করে। আপনারা অবশ্যই আমাদের কোয়ালিটি গুলোর নাম খেয়াল রাখবেন।
আচ্ছা,
আর না তো সুন্দর করে লিখে রাখবেন, লিখে রাখবেন, তাইলে আপনার সুন্দর করে স্মরণ থাকবে লিখে রাখলে।
লিখে রাখতে হবে, ঠিক আছে? খুবই সুন্দর থ্রি পিস দেখুন, কাজ করা কত সুন্দর করে কাজ করা, খুবই গর্জিয়াস কাজ করা, একদম নিখুঁত করে কাজ করা না?
এটা হলো আপনার জামাটা, প্যানেলের কাজটা দেখাই দেন, অনেক গর্জিয়াস কাজ। এই যে দেখেন, এটা হলো সালোয়ার,
এটা সালোয়ার না, একদম ম্যাচিং করা সালোয়ার।
একদম ম্যাচিং কালার সালোয়ার। আর এই যে দেখেন, এটা হলো ওড়নাটা কাজ করা।
এটা ওড়না, ওড়নাটা কিন্তু কাজ করা, ঠিক আছে? একদম নিখুঁত করে কাজ করা।
এই কাজ করা থ্রি পিস দিয়ে দিয়েছি মাত্র 450 টাকা, তাও আবার হাতায় কাজ করা।
মাত্র 450 টাকায় হাতায় কাজ করা থ্রি পিস না?
জি। তারপরে এগুলো দেখেন, এগুলো আছে আপনার বিবেকের মধ্যে, এগুলো আছে বিবেকের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
বিবেকের মধ্যে না? আচ্ছা,
এই একটা কাপড়ের দাম 900 টাকা, 1400 টাকা পর্যন্ত বিক্রি করে, 1400 টাকা পর্যন্ত।
এগুলো অনায়াসে বিক্রি করে ভাইয়া।
আপনার মালের কাজ সাইন না দেখাই দেন, একটু কাজ সাইন আরি কাজটা একটু দেখাই দেন।
কাজ কিন্তু আরি কাজ করা রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্ট করা প্লাস আরি কাজ করা।
ডিজিটাল প্রিন্টের আরি কাজ করা, হ্যাঁ?
একটা মাল যাচাই করে নিবেন, 900 টাকা একটা মালের দাম আছে।
900 টাকা অনায়াসে বিক্রি করবে, তাই না?
আর মকবুল প্রিন্ট শাড়িতে সবসময় সারা বছর আপনারা দাম কম পাবেন।
ডিসকাউন্ট থাকবেই।
হ্যাঁ, আমরা দিব মাত্র 200 টাকা করে দাম কম, 700 টাকা।
700 টাকায়, 700 টাকায়,
কিনাতে না যেতে পারলে কোনো মানুষ বলবো যে আমি বিক্রি করে দিচ্ছি, তাহলে হ্যাঁ আমার লেন
হ্যাঁ তা হবে না নাকি?
না, কিনার মধ্যে হলে ব্যবসা।
আসলে আগে কেনাতেই ব্যবসা, ঠিক আছে?
এই যে দেখেন, কিনাতেই ব্যবসা।
কাজটা দেখুন খুবই সুন্দর,
আর ব্যবসা করতে হলে আপনার কথা বলতে হইব।
অবশ্যই
আপনার যদি কথা না বলতে পারেন তাহলে আপনি ব্যবসা করতে পারবেন না। কোন লোকে ব্যবসা শিখায় আসে না কিন্তু।
খুবই ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ,
এই যে মানুষের ভিডিও দেখবেন, কথা শিখবেন, এমনিতেই আপনার অভিজ্ঞতা হয়ে যাইব।
অবশ্যই অভিজ্ঞতা হবে।
এই যে দেখেন, এটা হলো একদম ফ্রি সাইজ এবং প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল বিবেকের। এই যে দেখেন লেখা আছে বিবেক ফ্যাশন।
বিবেক ফ্যাশন না, খুবই ইউনিক একটা ডিজাইন।
হ্যাঁ, এটা হলো গিয়া সালোয়ার। এর থেকে ভালো কোনো সালোয়ার কোনো কাপড়ে পাবেন না, একদম প্রিমিয়াম করা সুতি।
এটা কি কাপড়ের? সুতি না?
জি, একদম প্রিমিয়াম।
প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ,
এই যে দেখেন, এটা হলো ওনার মধ্যে আরি কাজ করা আছে, একদম কিং সাইজ, একদম বিশাল বড়।
ওড়নাতেও কিন্তু আরি কাজ করা। আর
এই যে দেখেন,
দেখুন দর্শক, ওড়নাটা কত বড়, খুব বড়, একদম লং সাইজ, মাত্র 700 টাকা না?
দাম দিছি মাত্র 700 টাকা। খালি মনে রাখবেন, এটা বিবেক ফ্যাশন আরি কাজ, ডিজাইন আছে। এই যে একটা ডিজাইনের চারটা কালার, নিচে হলো আরেকটা ডিজাইন, এটা হলো চারটা কালার, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো চারটা কালার, এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো চারটা কালার।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার না? আচ্ছা আচ্ছা
যেটা খুলে দেখাইলাম এটা হলো আরেকটা ডিজাইন, অর্থাৎ এটার মধ্যে পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা, পাঁচটা ডিজাইন,
পাঁচটা ডিজাইন যদি চান এখান থেকে 4 পিস করে 20 পিসও নিতে পারেন, 20 পিস নিতে পারেন।
4 পিস করে 20 পিস না?
তারপর আসেন, আমাদের কোয়ালিটি কিন্তু অনেক কোয়ালিটির আছে।
পাঁচটা ডিজাইনের মধ্যে কিন্তু আলাদা আলাদা কালার রয়েছে, ঠিক আছে?
এই যে এগুলো দেখেন, বোম্বে বুটিক্স,
কোয়ালিটি দেখুন, ভাইরাল সেই বোম্বে বুটিক্স, এটা চাহিদা কিন্তু খুবই সেই।
এরা সারা বছর আল্লাহর রহমতে এমন চলাচলে তুফানের মতন। আমি দেখাই দেই একটা মাল আপনাদের দেখাই দেই, এটা বলে বকুল ফুল ডিজাইন।
আচ্ছা, বকুল ফুল ডিজাইন না?
ডিজাইন আছে অনেক ডিজাইন, এটা নাম হলো বকুল ফুল ডিজাইন, রানিং কোয়ালিটি।
ভাই রে ভাই, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে।
ব্যবসা করতে গেলে আইটেম সব আইটেম লাগে, শুধু একটা আইটেম নিয়ে যদি আপনি বসে থাকেন মানুষ আপনার দোকান থেকে ঘুরে ঘুরে চলে যাইব।
আচ্ছা,
আর বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন আইটেম যদি মানুষের সামনে এনে দেখাইতে পারেন, আপনার দোকান ইনশাল্লাহ চলবে, ইনশাল্লাহ চলবে।
হ্যাঁ, মানে সবসময় রানিং এ থাকবে নাকি? ইনশাআল্লাহ।
আর অবশ্যই আপনার ব্যবসা করতে হলে মালের মধ্যে লাভ করতে হবে কম।
আচ্ছা,
আমি একটা মাল, এই যে একটা মালের দাম ইসলামপুর দেখেন, বড় বড় শোরুম দেখেন, 550 টাকা রেট আছে।
অবশ্যই।
আমি যদি 550 টাকাই দেই তাহলে আমার থেকে নিব না।
তো ওই দোষ করছে কি?
এটাই তো।
আর আমি যদি এই 550 টাকার মালগুলো যদি 460 টাকা দেই, তাহলে কোনো মানুষ দেখে ভিডিও দেখে আমার থেকে মাল নিব।
অবশ্যই ডিসকাউন্ট লাগবে, আসলে ডিসকাউন্ট লাগবে প্রতিটা থ্রি পিসে।
চেষ্টা করবেন সরাসরি দোকানে এসে নেওয়ার জন্য। ডিসকাউন্ট আপনার মুখটা করলে ডিসকাউন্ট হয়ে যাবে।
<laughs>
550 টাকা যা কইতেছে, হ্যাঁ ভিডিওর মধ্যে বলতেছে ডিসকাউন্ট, কিন্তু বলতেছে 550, বুঝছেন?
হ্যাঁ, ডিসকাউন্ট। আচ্ছা,
কথা হইলো মুখে যা কয় যে এটা কোনো বিষয় না। আমরা 100 ভিডিও দেখবেন বা 4-5টা 10টা ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে কেডা কমে দিতে পারতেছে, কেডা বেশি দিতে পারতেছে।
হুম হুম, ঠিকই।
আর অবশ্যই আপনারা লাভ কম করবেন। আমি এই মালটার দাম ধরছি 460 টাকা, যে লোকে 550 টাকা বেচতেছে পাইকারি, আর আপনি খুচরা লাগাই দিবেন 550 টাকা, যাতে মানুষ লাইন ধরে মাল কিনে।
460 টাকা না? আচ্ছা, এটাই
অর্থাৎ কিনাতে কমে যদি কিনতে পারেন, বেচে দুইটা পয়সা লাভ করতে পারবেন।
বিক্রিতে লাভ করা যায় নাকি?
এটা হলো হাতার কাপড়।
খুবই সুন্দর একটা ডিজাইনের কিন্তু
এই যে দেখেন ডিজাইনের শেষ নাই, কোয়ালিটি আমি শুধু দেখাইতেছি ভাই।
আচ্ছা,
ডিজাইন আপনার এটা পছন্দ না হতেই পারে, আপনার কোয়ালিটিটা মনে রাখবেন, এটার মধ্যে আরো অনেক কোয়ালিটি আছে।
এটাই।
10 জনে যদি বিক্রি করতে পারে, আপনি বিক্রি কেন করতে পারবেন না?
এটা ওড়নাটা দেখুন কত বড়, দেখুন একদম কিং সাইজ।
একদম কিং সাইজ। 10 জনে যদি বিক্রি করতে পারে, আপনি কেন বিক্রি করতে পারবেন না? হয়তো আপনার কথাবার্তায় কোনো ঘাটতি আছে বা মালের দেখানো কোনো ঘাটতি আছে, ঘাটতিগুলো পূরণ করে নেবেন।
এটাই। আচ্ছা,
কথা বলতে হইব, বোবার মতো যদি বসে থাকেন তাহলে ব্যবসা করতে পারবেন না।
তাহলেই ব্যবসা নাকি? এটাই।
এই যে এগুলো নেবেন মাত্র 460 টাকা করে, 460 টাকা করে বোম্বে বুটিক্স।
460 টাকায় দিচ্ছেন না?
এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, ব্যবসায়ীরা এগুলো কত করে বিক্রি করবে? হ্যাঁ,
আমার একটি কথা লাভ করতে হইব কম, 460 টাকা ধরছি, 500 টাকা যদি বেচেন আলহামদুলিল্লাহ, 550 টাকা বেচতো আলহামদুলিল্লাহ।
কম লাভ করতে হবে না? আচ্ছা আচ্ছা, মানে মূলত লাভ কম করে পণ্য বেশি সেল দিতে হবে, ঠিক আছে?
এর থেকে বাইরে বিক্রি করবেন না। 20 টাকা 50 টাকা সর্বোচ্চ 100 টাকা লাভ করবেন, তাহলে আমার সাথে ব্যবসা করে আপনার মজা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
করে করে দিলাম। আমি একটা 250 টাকা একটা মাল দিয়েছি, 700 টাকা নিয়ে দাম লাগাইছে উনি এসে মতো আমি ওনাকে অনেক কথা বলছি, কেন আপনি আমার সাথে আর মাল নিয়েন না, আমি ব্যবসা আপনার সাথে করবো না, কারণ লাভ করতে কম।
এই তো নীতি ঠিক রাখতে হবে।
350 টাকা 300 টাকা একজন বললে বিক্রি করে না। আরে এটা কি, একটা মালে ডাবল লাভ করতে চায়, 500 টাকা বেচতে চায়, 700 টাকা বেচতে চায়, এরকম করলে ব্যবসা হবে না ভাইজান।
এরকম করলে ব্যবসা আসলে টিকে না, এটা হচ্ছে বড় কথা।
না না, দয়া করে আমার সাথে যদি ব্যবসা করেন তাহলে অবশ্যই আপনার সাহস থাকতে হবে, আগে থাকতে হইব সাহস, সাহস করে মাল কিনে নিতে হইব, দৌড় সহকারে বিক্রি করতে হইব।
লাভটা সীমিত করতে হবে। হ্যাঁ, সাহস কিনতে হবে। আচ্ছা
না চললে কোনো আইটেম চলতেছে না, মকবুল ভাই আমার এই আইটেমটা চলতেছে না, এই মালটা আমাকে 5-10 পিস চেঞ্জ করে দেন, আমরা 100 বার চেঞ্জ করে দিব, সুযোগ সুবিধা রাখছি।
আচ্ছা, চেঞ্জ করার সুযোগ রয়েছে না? সুযোগ সুবিধা কিন্তু রয়েছে।
প্রতি 3 মাস পর পর চাইলে আপনার যে মাল চলে না 10 পিস চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে, চিন্তার কোনো কারণ নাই।
আচ্ছা,
আর এগুলা কোনো শাক সবজি এগুলো কোনো কিছু না, মাছও না যে পচে যাবো গা, পচার অপশন নাই।
<laughs> এটাই, পচার অপশন নাই।
আপনি 1 বছর 5 বছর রাখে আপনার বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
এখন এটা ধরতেছে না, সমস্যা নাই, এটা আলাদা রাখেন, রাখে আবার একটা ভালো মাল আনলে আপনারা দেখান, দেখবেন এটা যেটা সময় আইবো এটা মাল সময় চলে যাবো। আর রোজার
আচ্ছা, মানে যখন সময় আসবে তখন এমনিতেই চলবে নাকি?
একটা মাস কোনো মালে ইনশাল্লাহ থাকে না। তারপরে এগুলো দেখেন, এটা আছে আপনার আরি কাজ প্লাস সিকোয়েন্স কাজ।
আরি কাজ প্লাস সিকোয়েন্সের থ্রি পিস কিন্তু অভাব নেই ভাইয়ের কাছে, বিবেকের মধ্যে না?
হ্যাঁ, এটা আপনার বিবেকের মধ্যে। হ্যাঁ, আমি একটা মাল আপনাদেরকে দেখাই, দেখাইলে বুঝতে পারবেন।
আচ্ছা দেখান।
এই যে দেখেন, এটা হলো আরি কাজ প্লাস সিকুয়েন্স কাজ। এই যে দেখেন সামনে ফুল বডি আরি কাজ,
ফুল বডি আরি কাজ প্লাস সিকোয়েন্স, দেখুন খুবই সুন্দর কাজ করা,
এবং পিছনেও আরি কাজ সিকুয়েন্স কাজ, হাতার মধ্যে আরি কাজ সিকুয়েন্স কাজ।
একদম সেম না পিছনে?
জি, এই যে দেখাই দিই, এই যে দেখাই দিই, আমি তো মুখে বললেই হবে না, দেখাই তুইব।
আচ্ছা এই যে দেখুন দর্শক, দেখে নিতে হবে এটাই।
এই যে যদি এই যে দেখেন এমনি দেখাই, আলাদা দেখেন আরি কাজ দেখা যায় কিনা।
হ্যাঁ এই যে আরি কাজ কিন্তু দেখা যায়, ঠিক আছে, আরি কাজ রয়েছে,
হ্যাঁ, আর এই যে সামনে শুধু সিকুয়েন্স কাজটা বোঝা যায়, তাই না?
মানে দুই পাশেই দুইটা কাজ একদম খুবই সুন্দরভাবে বোঝা যায় নাকি?
হ্যাঁ, আরি কাজ প্লাস সিকুয়েন্স কাজ।
আরি কাজ প্লাস সিকোয়েন্স রয়েছে এটাতে।
এটাকে কেউ যারা কটন বলে, এই কটন বলে, এই কটন, অনেক রকম নাম দিয়ে তৈরি করতেছে।
আচ্ছা,
আমি শুধু সাধারণভাবে একটা কই সিকুয়েন্সের আরি কাজ।
সিকোয়েন্সের আরি কাজ নাকি?
আমরা যেটা কইয়া যদি ফাটি করে শান্তি রাখতে পারেন, আপনি সেটা বলেন, এটা পরিমণি বলেন, দরকার নাই।
হ্যাঁ,
আমরা যেটা বললে যদি ফাটি খুশি করে রাখতে পারেন, আপনি সেটা বলেন।
মানে পার্টি খুশি হবে নাকি? আচ্ছা আচ্ছা,
আপনি করেন এটা পরিমণি ডিজাইন, যেটা করে যদি ভাইরাল করতে পারেন সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ব্যস্ত হবে, যেভাবে হোক ব্যস্ত হবে। আমরা ভাই পুরুষ, আমি অনলাইনে একটা ভিডিও দেখছি, মানুষ মেয়েদেরকে দোকানে খুচরা বেচা লেগে কি সুন্দর করে ডেকে ডেকে, আপু ঘরে দোকানে আসেন, দোকানে আসেন, ওর চেষ্টার মাধ্যমে মাল বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে মুখে মুখে আসলে মজা লাগে মানুষকে যেভাবে টানবে, ঠিক আছে, মধু থাকতে হবে, এটাই হচ্ছে বড় কথা, তাহলে ব্যবসা টিকবে না।
ব্যবসা করতে হলে আমরা মুখে মধু থাকতে হইব। আমরা তিতালের ব্যবসা করলে ব্যবসা করতে পারবেন না।
এটাই,
আমরা একজন মাল খুলতেছে, এই মাল খুলেন না, মাল খুলেন না, না
তখন তো আপনার কাস্টমারটা আসলে মানে মন টিকছে না আসলে আপনার দোকানে, ঠিক আছে
না। আমি হয়তোবা কথা একটু বেশি বলতেছি আপনাদের বোঝানোর জন্যই, পার্টিদের বোঝানোর জন্যই।
না? ঠিকই আছে, বোঝানোর জন্য আপনাদের।
আমার সাথে ব্যবসা করলে ব্যবসা শিখামো, ব্যবসা ধরে লয়ে যাবো, আর তো ধরে ধরে উঠামো, এটাই ব্যবসার সিস্টেম।
এটাই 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 ব্যবসার সিস্টেম আসলে,
মানে আমি খালি আপনার লাভ করলাম, আর সেরা খালি মনে করেন দিয়ে দিয়েছে, হ্যাঁ গিয়ে মরে যাবো, হ্যাঁ খবর লওয়ার দরকার নাই।
এটাই, তাহলে হবে না, এটাই।
এই ব্যবসা আমরা করি না। আমার এই বাপের ব্যবসা, আমার আব্বুর ব্যবসা, আল্লাহর রহমতে 38 থেকে 40 বছর হয়েছে আমার বাপের ব্যবসা।
হুম হুম, হ্যাঁ আমরা তো জানি। আচ্ছা,
আমাদের বাস স্ট্যান্ড 3 দোকান ছিল নদীর উপরে, দোকান মোকান ভেঙে দিছে, তারপর আমার এই বাসায় নিয়ে এসে পড়ছি।
হ্যাঁ, বাসার নিচে কিন্তু খুবই বড় একটা শোরুম ভাইয়াদের, দেখুন
এখন এটা আমার বাসা, এটা আমার বাড়ি, তিনতলা বাড়ি। আমি ডাইরেক্ট মুখে বলি তিনতলা বাড়ি, সমস্যা নেই। আমার বাসার মধ্যে আসে মানুষ মাল নিয়ে যায়। 2000 আল্লাহর রহমতে 10 জনে না, 10 জনে যা বিক্রি করে তার থেকে বেশি বিক্রি করে আল্লাহ আমাকে দিছে ইনশাল্লাহ।
মাল তো নিয়ে যাচ্ছে নাকি, হিউজ পরিমাণ, তার থেকে বেশি না? আলহামদুলিল্লাহ ভাই, এটাই আল্লাহ দিয়েছে,
আল্লাহ দিছে আর কি, দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কারো যদি উপরে উঠায় কোনো মানুষ কাউকে নিচে নামাইতে পারবো না, এটাই ব্যবসা।
এটাই এটাই, এটা আল্লাহর ইচ্ছা।
এগুলো ধরবো মাত্র 800 টাকা করে।
মাত্র 800 টাকায় না?
জি, মাত্র 800 টাকা করে। খবর লাগবেন 1400 টাকা দাম আছে কিনা।
তাহলে আপনার তারা কত বিক্রি করবে ভাই?
এই যে 900 টাকা বিক্রি করলেন, বললাম ওই 50 টাকা 100 লাভ করবেন,
900 না? এটাই, মানে আপনার কাছ থেকে যেই দামে ক্রয় করে নেবে তার থেকে 50 প্লাস 100 টাকা বেশি দিয়ে না?
100 মানে অল্প টাকা লাভ করলেই হবে।
এটাই, তাহলে ব্যবসা ধরে রাখতে পারবে।
আজান দিতেছে, আজানের পরে আবার ভিডিওটা করবো, একটু থামায় রাখেন। তারপরে দেখেন premium quality,
premium কোয়ালিটির থ্রি পিস। হ্যাঁ,
A+ বুঝি না, এটা হলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি, ডিজিটাল প্রিন্টের জমজম,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের জমজম না?
ডিজিটাল প্রিন্টের জমজম, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
খুবই ইউনিক কালার কিন্তু, দেখতেও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখুন কালারটা,
কালারের ডিজাইনের শেষ নাই, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পাবেন।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার কিন্তু মকবুল প্রিন্টে পাচ্ছেন আপনারা,
জি অবশ্যই আপনার দামও কম পাবেন, A+ এগুলো আপনারা এগুলা যারা 750 টাকা, 800 টাকা, 900 টাকা বিক্রি করতেছে, আর আমাদের কাছ থেকে পাবেন মাত্র 650 টাকা করে।
দামেও কম না? এটা কি এটা ওড়না? মাত্র 650 টাকায় না?
650 টাকা করে।
খুবই
আপনি আমার রোজার সময় যদি ভিডিও দেখে আমরা 700 টাকা বিক্রি করতাম, 700 টাকা।
700 টাকায়।
এখন আর 50 টাকা কমাই দিয়ে দিছি, 100 টাকা।
এখন 50 টাকা ডিসকাউন্ট থাকছে না?
এই যে দেখেন দাম দিছি মাত্র 650 টাকা করে।
650 টাকায় কিন্তু খুবই ইউনিক ইউনিক কালারের থ্রি পিস দেখুন, কালার প্লাস ডিজাইন কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক।
এই যে দেখেন মাত্র 650 টাকা করে। যদি এরকম ডিজাইন দেখায় সারাদিন দেখাইতে পারবো, সারাদিন
সারা দিন দেখালেও শেষ হবে না এত থ্রি পিস।
শেষ হবে না, একদম প্রিমিয়াম।
হ্যাঁ,
আপনি একটু যদি নিজে হাতে একটু সুতোটা ধরে দেখতেন তাহলে বেশি ভালো হয়।
আচ্ছা দেখুন
একটু কষ্ট করে আপনি ধরে দেখেন কত সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক সফট, অনেক সফট, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির, কালারটাও কিন্তু খুবই ইউনিক।
দাম ধরতেছি মাত্র এগুলা 650 টাকা করে, 650 টাকা করে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
650 টাকা, এত সফট একটি থ্রি পিস। হ্যাঁ,
তারপরে নিতে পারবেন ডিজিটাল জমজম আরেকটা কোয়ালিটি।
ডিজিটাল জমজমের আরেকটা কোয়ালিটি না?
এগুলা যে কোনো জায়গায় 650 টাকা 700 টাকা পাবেন, অস্বীকার করার মতো না।
আচ্ছা, আপনি কত দিচ্ছেন ভাইয়া?
আমি সবসময় ইনশাল্লাহ কম দিতে চাই, মাত্র 600 টাকা করে।
সব সময় কমে দিচ্ছেন না? মাত্র 600 টাকায় এত সুন্দর থ্রি পিস মাত্র 600 টাকায় না?
জি, এই যে এটা হলো সালোয়ার।
এগুলো রংকশ কেমন?
এগুলো না শুধু ভাই, আমার কাছে 250 টাকা থেকে কোয়ালিটি শুরু।
হুম
যে কোনো কাপড়, এই যে আপনি কথা বলছেন ধন্যবাদ, যে কোনো কাপড় রং কষ 100% গ্যারান্টি।
হুম
কোনো কাপড়ের রং একটুও 19-20 হবে না, 1,00,000% রং কষ গ্যারান্টি।
1,00,000% গ্যারান্টি দিচ্ছে ভাইরা, ঠিক আছে, রং কস গ্যারান্টি।
যে কোনো কাপড় ধুইলে কাপড় একটা মার থাকে, মার বোঝেন কিনা, মার যে কোনো মালের থাকে।
হুম হুম মার তো অবশ্যই পাওয়া যায়।
যদি কাপড়ের রং চলে যায় তাহলে লালটা গিয়ে সাদার লগে মিক্স হয়ে এই ফুলটার ফুল থাকতো না, ফুলটা হয়ে ডিসকালার হয়ে যাবো গা।
আচ্ছা, হ্যাঁ মিক্স হয়ে যাবে নাকি? হ্যাঁ, ডিসকালার হয়ে যাবে,
এরকম কোনো কাপড়ের হবে না, 100% গ্যারান্টি। কিন্তু যে কোনো কাপড় ধুলে কাপড় একটা মার থাকে, সাদা পানি রঙিন হবেই, কিন্তু ডিজাইন নষ্ট হবে না, রং 100% গ্যারান্টি আছে, ম্যাচিং হবে না।
100% গ্যারান্টি। এটাই, মানে একটার সাথে আরেকটার কালার কিন্তু মিক্স হবে না নাকি?
জি, 100% গ্যারান্টি।
আচ্ছা, 600 টাকায়।
দাম ধরবো এগুলা 600 টাকা করে। অনেক ডিজাইন পাবেন, অনেক কালার পাবেন।
আচ্ছা, এখন আপনার সাথে ফোনে কল করলে কি আসলে পরে আবার দাম মানে পরিবর্তন হ্যাঁ ঠিক থাকবে কিনা?
ঠিক থাকবে কিনা? 100% ঠিক থাকবে, যদি অবশ্যই আপনারা এক মাসের মধ্যে দেখেন।
এক মাসের মধ্যে না?
হ্যাঁ, আপনারা যদি ভিডিওটা আপনার 6 মাস 1 বছর পরে যদি বলেন যে ভাই এটা এ রেটে দেন,
তখন তো দাম ওঠানামা করবে নাকি?
বাড়তেও পারে কমতেও পারে।
এটাই,
আমি বলবো না তাহলে বাড়বো,
মানে অন্তত পক্ষে এক মাসের মধ্যে দেখলে দাম এটাই থাকবে না?
দাম এটাই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপর কি দেখাচ্ছেন ভাই?
তারপরে দেখাবো কাপড়ের জগতে সব থেকে রানিং কোয়ালিটি। এর থেকে রানিং কোয়ালিটি কোনো কাপড়ই নাই, এটা অনেক রানিং।
কাপড়ের জগতের রানিং কোয়ালিটি না? এটা কি কাপড়?
এই মালটা হইলো কি বলবো আপনার, অনেক রানিং এর উপরে রানিং। এটা লেগে প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি বলে, এটা গুল আহমেদ বলে, তারপরে আপনার লোন কাপড় বলে, এক একজন এক একটা বলে, ডিজিটাল বলে।
আচ্ছা আচ্ছা,
তারপর আরেকটা আছে পেটাল কালামকারী, জমজম কালামকারী, পেটাল কালামকারী, জমজম কালামকারী, গঙ্গা, জয়পুরি লোন, মানে একজনে একটা বলে আর কি।
প্যাটেল কালামকারী না? মানে এটা কি এক একজন এক একটা নাম দিচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সান্দারা সান মামা কয়, চাঁদ মামা কয়, অনেক রকম নাম কয় আর কি।
আচ্ছা, আবার আসলে আসলে
যে যেটা কয় বিক্রি করতে পারে ফারুক।
এটাই।
কথা হলো মালের সাইজ দেখলেই বুঝতে পারবেন, কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। একটা মাল 550 টাকা বিক্রি করে, যদি কোন একবার মাগনা আনছেন তারপর 480 টাকা নিচে আনতে পারবেন না, আর আমরা দিব 450 টাকা করে।
আচ্ছা, খুবই সুন্দর এবং ইউনিক কালারের কিন্তু থ্রি পিসটা দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখতে কালারটাও কিন্তু খুবই ইউনিক।
এই যে মাত্র 450 টাকা করে। জি, লেখা আছে, এই যে একটু লেখাটা দেখাই দিয়েন, পাকিস্তানি লেখা আছে কিনা দেখেন, Pakistan digital।
আচ্ছা, লেখাও কিন্তু রয়েছে, ঠিক আছে? এই দেখুন, এই যে Pakistani digital colour collection, ঠিক আছে?
হ্যাঁ, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকায় পাচ্ছেন ভাইয়াদের কাছ থেকে।
কিনেতে না দিতে পারলে বিক্রি করে কোনো মানুষ দিতে পারবে না, আমি ভিডিওতে বলেই দিই।
ক্রয় করে যদি জিততে না পারেন তাহলে বিক্রি করেও জিততে পারবেন না, এটাই ভাইয়া বোঝাতে চাচ্ছে।
এই যে দেখেন একদম কিং সাইজ, মাত্র 450 টাকা করে, 450 টাকা করে।
ওড়নাটা দেখুন, একদম কিং সাইজের একটি ওড়না, 450 টাকায় পাচ্ছেন মকবুল প্রিন্ট শাড়ি থেকে।
পেটাল কালামকারীর জমজম ডিজাইন অভাব নাই আমার কাছে, জমজম ডিজাইন অরিজিনাল জমজম না, কথা বলছেন, আমি ডুপ্লিকেটের কিছু না, ডিজাইন জমজম করছে, নামও দিছে জমজম, সমস্যা কি?
অভাব কিন্তু নাই ডিজাইন, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এগুলো তো ওষুধ না যে খাইলে মরে যাবো গা। আপনার দামে যেমন দামে কম পাইতেছেন, আপনারা এগুলা নিয়ে যে কোনো মানুষ যদি 550 টাকা আমার কথা বেচলাম, তাহলে মানুষ লাইন ধরে মাল নিবো, একজন নতুন লাইন ধরবো, মা খালার লাইন ধরবো মাল নেওয়ার লাগিয়া।
ঠিকই ঠিকই। আসলে দামে যদি একটু কম পায় ভালো পণ্য, ঠিক আছে, তাহলে লাইন তো অবশ্যই ধরবে,
হ্যাঁ, এখন মানুষ মানুষ নিয়া এক পিস মাল মনে করেন যে 200 টাকা, 300 টাকা, 500 টাকা লাভ করতে চায়।
লাভ করে ফেলে। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন দাম দিছি মাত্র 450 টাকা করে।
450 টাকায় কত সুন্দর থ্রি পিস দেখুন, ডিজাইন প্লাস কালার খুবই সুন্দর, অসংখ্য ডিজাইন অসংখ্য কালার কিন্তু রয়েছে ভাইদের কাছে।
জি, মাত্র 450 টাকা করে। অসংখ্য ডিজাইন পাবেন, অসংখ্য কালার পাবেন। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন,
দেখুন আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে,
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এটার মধ্যে প্রায় 150-র উপরে ডিজাইন আছে।
150-র উপরে ডিজাইন না,
হ্যাঁ, 150 বলতে 150।
এটাই তো 150, <laughs>
হ্যাঁ, অনেকে 150 কি জানে না, বলে দিই 150-এর উপরে ডিজাইন আছে।
150 প্লাস ডিজাইন পাচ্ছেন আপনার ভাইদের কাছে।
এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা করে।
ব্ল্যাকের মধ্যে কিন্তু অসাধারণ একটা ডিজাইন, দেখুন কত সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস কালোর মধ্যে, ঠিক আছে?
এই যে দেখেন 450 টাকা করে। জি,
কত সুন্দর কালার প্লাস ডিজাইন।
এই যে দেখেন এটা ওড়নাটা দেখাই দেই, একদম কিং সাইজ, বিশাল বড়, বিশাল বড়।
ওড়নাটা দেখুন, একেবারে কিং সাইজের একটি ওড়না, হ্যাঁ, বিশাল বড় একটি ওড়না, কত সুন্দর।
জি, তারপরে সবথেকে রানিং ডিজাইন যেটা আছে সেটাও দেখাই দিই।
দেখি তাহলে আমরা, আরে ভাই, ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন প্লাস কালেকশন, অসাধারণ।
এই যে দেখাই দিই, ডিজাইনের অভাব নেই ভাই। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এই যে যেটা এখন দেখাইলাম কালোটা, এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, এরকম অসংখ্য ডিজাইন আছে, এগুলো অভাব ডিজাইন নেই।
হ্যাঁ, কালোটাও রয়েছে। আরে ভাই, অসংখ্য ডিজাইন অসংখ্য কালারের, ঠিক আছে?
এই ডিজাইনটা অনেক ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইনটা দেখাই দিই।
দাম ধরতেছি কত মনে আসেনি?
দাম হচ্ছে 450 টাকা মাত্র।
450। আপনারা আমার ভিডিওটা ধৈর্য সহকারে কারণ দেখার কারণ একটাই, কোন কাপড়ের কত টাকা দাম সুন্দর করে একটা খাতার মধ্যে নোট করবেন।
ভাইয়াদের কাছে কিন্তু সর্বনিম্ন দামে পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
নাই তো ফোন করে কোন কাপড় কত টাকা বলতে ঠিক করে বলতে পারে না, ভাই কোন কাপড়টা জানি দেখাইছিলেন, কত জানি কইছিলেন কইছিলেন মইছিলেন কি, আমি দেখাই দিলাম, একটু কি লেখাটা কি আছে একটু দেখাই দিয়েন।
আচ্ছা, কত সুন্দর একটা কালার দেখুন,
এইগুলোর মধ্যে কাপড়ের মধ্যে লেখা আছে জমজম,
লেখাটা কিন্তু দেখুন, এই যে জমজম, ঠিক আছে?
হ্যাঁ লেখা রয়েছে, কিন্তু এটা লেখা জমজম পেটেল কালামকারী আর কি, নাম দিছি জমজম।
জমজম কিন্তু লেখা রয়েছে, ঠিক আছে? জমজম পেটেল কালামকারী, নাম হচ্ছে জমজম না?
হ্যাঁ, মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকাতে ইউনিক কালারের থ্রি পিস।
যারা পাইকারি ব্যবসা করবেন দয়া করে তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
আর যারা একবার ছোটখাটো ব্যবসা করবেন, সর্বনিম্ন 20 পিস মাল যদি আপনারা নেন তাহলে আমার সাথে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা,
20 পিস, 50 পিস, 100 পিস, 500 পিস মাল যারা মাল নেবেন আমার সাথে ব্যবসা করতে পারবেন।
মানে 20 পিসের নিচে যারা আছে তারা যেন যোগাযোগ না করে নাকি?
না, 20 পিসের নিচে বলতে যারা পাইকারি ব্যবসা করবেন দোকানে আসবেন, আইসা নিতে পারবেন।
আচ্ছা,
কিন্তু
ভাইয়ার কথা কিন্তু সহজ করে বলে দিচ্ছে, যারা 20 পিস না, মানে খুচরা কোনো বিক্রেতারা যেন যোগাযোগ না করে, এটা হচ্ছে ভাইয়ার সহজভাবে কথা।
কুরিয়ারে হলে গিয়া মিনিমাম 20 পিস। জি না না, খুচরা এক পিস, 4 পিস, 1 পিস, 2 পিস, 6 পিস এগুলা যোগাযোগ করবেন না।
আচ্ছা
আপনারা যদি সেটিং ভাবে নিতে চান তাহলে সর্বনিম্ন 4 পিস মাল নিতে পারবেন দোকানে আইসা।
আচ্ছা,
ওই কুরিয়ারের মাধ্যমে 20 পিসের কম হবে না।
মানে কুরিয়ারের মাধ্যমে আপনি 20 পিসের কমে কোনো পণ্য দিবেন না নাকি?
না, 50 পিস মাল দিছি, 50 পিস। কিন্তু আমার ভিডিও দেখে যারা মাল ব্যবসার লেগে আসে তাদের জন্য আমরা 20 পিসও দিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা
তো অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে সুন্দর করে একটা নোট করবেন, তারপর মাল অর্ডার করবেন।
আচ্ছা,
আর যারা অর্ডার এখনো যারা করতেছেন না তারা আরো 10টা ভিডিও দেখবেন, দেখে যার ভিডিও ভালো লাগে তার থেকে মাল নিয়েন,
হুম, মানে যার কাছ থেকে দামে কম পাবেন ভালো পণ্য তার কাছ থেকে নিবেন, এটা হচ্ছে ভাইয়ের কথা, ঠিক আছে?
তার থেকে নেন, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আর অবশ্যই আমার মাল নেন আর না নেন, আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেন।
সাবস্ক্রাইব করে দিন ভাইয়ের চ্যানেল, ঠিক আছে?
আরো অনেক নতুন নতুন মাল আসে সেগুলো দেখার জন্য। আমার দোকানে থ্রি পিসের পাশাপাশি শাড়ি কাপড়, থ্রি পিস, লুঙ্গি, ওড়না, বেডশিট সব আছে।
হুম, প্রতি সপ্তাহে কিন্তু নতুন নতুন কালেকশন ভাইয়ের কাছে, ঠিক আছে?
আপনি একটা ব্যবসায়িক চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, যদি আমাদের কোয়ালিটি কোনো না কোনো দিন ভালো লাগে নিতেও পারেন।
আচ্ছা, হ্যাঁ, এটাই এটাই।
তো সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।